আমি আপনি নামাজ পড়ি, রোজা রাখি, টুপি দাড়ি আসকন জুব্বা, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা সুন্নতে জায়েদা এবং নফল মুস্তাহসান, যত ইবাদত বন্দেগি আছে সব বন্দেগি কবুল হওয়ার জন্য মূল বিষয় হচ্ছে ঈমান। ঠিক কিনা? আজকের জমিনে ঈমানের বাজারে আগুন লাগছে, নামাজের বাজারে আগুন নাই, রোজার বাজারে আগুন নাই, হজ যাকাতের বাজারে আগুন নাই, টুপিদারি আসকন জুব্বা নিয়েও কোনো আগুন নাই। আগুন লাগছে ঈমানের বাজারে। আমরা প্রাইমারি ক্লাসে পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মাউত। ঠিক কিনা কন্যা? এটা প্রাইমারি ক্লাসের একটা সংজ্ঞা ঈমানের। কিন্তু হাকিকি ঈমান কি? এই কথা আপনি কোথায় পাবেন? জগৎ বিখ্যাত মুফাসসির আজ থেকে 850 বছর আগের, কয়শো বছর আগের? 850 বছর আগের একজন মুফাসসির, যিনি হানাফি মাযহাবের একজন শ্রেষ্ঠ মুফাসসির, যিনি তাফসিরে রুহুল বায়ান শরীফ লেখছেন 10 খণ্ড। এই দ্বিতীয় খণ্ডের শেষ পৃষ্ঠায় উল্লেখ আছে, মান শাহিদা লা ইলাহা ইল্লাল্লাহু ফাকাদ লা ইউমিনু ফাকাদ লা ইয়াসিরুল মুসলিমা। মুফাসসিরিন লেখছেন, যেই ব্যক্তি শুধু লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিবে সে কখনো মুমিন হবে না, ইমানদার হবে না। ওয়ামান শাহিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ ইয়াসিরুল মুসলিমা। যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর পাশাপাশি দিলে মুখে, অন্তরে এবং মুখে একসাথে বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ফাকাদ ইয়াসিরুল মুসলিমা, এই ব্যক্তিটা যদি নাপাক হয়, নাপাক হয়, সঙ্গে সঙ্গে ইমানদার মুমিন হয়ে যাবে। তাহলে বোঝা গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ব্যতীত ইমানদার হওয়ার কোনো সুযোগ নাই। এই কথার উপরে আমরা একমত আছিনি? জোরে বলেন। কিন্তু আমাদের দেশে তো চলছে তৌহিদি জনতা। কি জনতা? তৌহিদি জনতা চলছে। তৌহিদি জনতা কাকে বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, এই শেষ তৌহিদি জনতা। একজন আলেম, আমি নাম বলবো না, অনেক মানুষ হয় তার মাহফিলে, সে আমার বয়সে অনেক ছোট, ওয়াজের জিন্দিগিতে মাত্র 3-4 বছর 5 বছর হবে, আর আমি কাঙ্গালের ওয়াজের জিন্দিগি হচ্ছে 29 বছর। উনি বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি পড়বে এরাই আমার ভাই। আপনারা আলেম মানুষ, জ্ঞানী গুণী মানুষ আছেন এখানে, শিক্ষিত মানুষ। লা ইলাহা ইল্লাল্লাহ তো ইহুদিরও পড়ে, কথা বলে না, পড়ে না? লা ইলাহা ইল্লাল্লাহ তো হিন্দুরাও মানে, আল্লাহ এক মানে কি না? লা ইলাহা ইল্লাল্লাহ তো কদরিয়া, জবরিয়া, মুতাজিলা যা আছে 14 গোষ্ঠী 72 বাতিল ফেরকা উভয় সকলেই মানে, মানে কি না? এটা তো আহলে সুন্নাতের আকীদা না। এই জন্য আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহর পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ না মানলে আপনি মুমিন হওয়ার কোনো সুযোগ। আপনি বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বললেই সে ভাই, তৌহিদি জনতা হিসাবে, তাই না? কিন্তু কোরআন শরীফে তো আছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, একমাত্র যারা মুমিন ইমানদার তারাই হলো ভাই ভাই। সুবহানাল্লাহ বলবেন না? হাদিস শরীফ আসছে আল মুসলিমু আখুল মুসলিমু, ইয়ানি আল মুমিনু আখুল মুমিনু। ব্যাখ্যা লেখছে এইভাবে যে এক মুসলমান আরেক মুসলমানের ভাই কেমনে? এক মুমেন আরেক মুমেন মানে মুমেনের ভাই, এই জন্য ওই ব্যক্তি মুসলমান যার ঈমান থাকবে এবং ঈমান থাকবে, মুমেন হয়ে থাকবে, সব মুমেনরা পরিপূর্ণ মুসলমান।
সহিহ মুসলিম শরীফের হাদিস, আজ থেকে নবীজি 1500 বছর আগে উল্লেখ করেছেন। কুল্লুল মুসলিমুনা লাইসাল মুমিনুন ওয়া কুল্লুল মুমিনুনা ফাহুম মুসলিমুন। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলছেন সমস্ত মুসলমান দাবিদার যারা আছে তারা কেউ ইমানদার না, আর যারা মুমিন ইমানদার, মুমিন মুসলমান, তারাই হলো পরিপূর্ণ মুসলমান। এখন তো আমাদের দেশে যে পরিস্থিতি চলছে, দেশেরও পরিস্থিতি বেশি ভালো না। বাবাজিরা আমার গভীর মনোযোগ, অন্তরে কান লাগাইয়া বসেন। এ বাবারা, আপনাকেও কবরে যেতে হবে, আমাকেও কবরে যেতে হবে, কেউ কবর ছাড়া উপায় থাকবে না। দুনিয়ার জমিনে আপনারা আপনজন দেখতেছেন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি শিক্ষক, পীর, উস্তাদ যত আছে সবাইকে আপনি আপন দেখতেছেন। যেই কবরটার ভিতরে আপনি আমি যাব, ওই কবরটার ভিতরে একমাত্র আপন যিনি হবেন তিনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি ছাড়া আপন কাউকে খুঁজে পাবেন না কবরের ভিতরে। কেননা নবীজি ঈমান এবং ইসলাম। নবীজি নামাজ পড়েছে বিধায় আমরা নামাজ পড়ি, নবীজি রোজা রাখছে বিধায় আমরা রোজা রাখি, নবীজি হজ যাকাত আদায় করেছেন বিধায় আমরা হজ যাকাত আদায় করি, নবীজি পাঞ্জাবি পড়েছেন এই জন্য আমরা পাঞ্জাবি পড়ি, নবীজি দাড়ি মোবারক রাখছেন এই জন্য আমরা দাড়ি রাখি, ঠিক কিনা বলেন? নবীজি সুন্নতি চুল মোবারক রেখেছেন এই জন্য আমরা চুল রাখি। এক কথায় নবীজি যে সমস্ত কর্ম করেছেন ওই কর্মগুলো হচ্ছে ইসলাম, ইসলাম, ইসলাম। এই কর্ম যদি আমার নবী না করতেন তাইলে আমরাও এই কর্ম করতাম না। এই নবীজির কর্মজীবনটাকে বলা হয় রিসালাত। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির কর্মজীবনটাকে বলা হয় রিসালাত। আর লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে তাওহীদ। তাওহীদ যেখানে রিসালাত সেখানে।
তাওহীদ নাই রিসালত নাই, অথবা রিসালত নাই তাওহীদের মূল্য নাই। কারণ সাক্ষী নাই, তাওহীদ মানবেন কেমন করে? তাওহীদের সাক্ষী একমাত্র নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা তাওহীদ তেলাওয়াত করেছেন স্বয়ং সর্বপ্রথম নবীজি। নবীজি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এবং 2,24,000 পয়গাম্বর এরপরে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত মানুষের যত সৃষ্টি, যত রুহু আছে, সকল রুহুগুলোই বলছে রুহের জগতে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরাও বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আমার আল্লাহ নিজে, আমার আল্লাহ নিজে স্বয়ং আমার নবীর নাম মোবারক ধরে ডাক দিছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে তুমি যে রিসালত বাদ দিলাম, পোস্টার থেকে রিসালত বাদ দিলাও, স্লোগান থেকে রিসালত বাদ দিলাও, আল্লাহ জিজ্ঞাসা করলে কি জবাব দিবা? আমি যেখানে আমার নবীর সম্মান করছি, তুই করতে সমস্যা কি? করলি না কেন? এইবার তুই হিসাব বুক কর। কথাটা কি? হ্যাঁ। কারণ হইল দুনিয়ার মানুষ, ছোট্ট করে কথাগুলো বলছি, মুসলমান মারা যাব, ঠিক কিনা? মারা যাওয়ার পরে গোসল করাইবেন, কাফন পরাইবেন, জানাজার মাঠে নিয়ে চারটা তকবীর দিয়া জানাজা শেষ করবেন। শেষ করার পরে কবরে দিবেন, নিবেননি? কবরে নিয়া কবরের ভিতরে দুইজন মানুষ নামবেন অথবা তিনজন নামবেন। নাইমা সুন্দর করে আমাকে অথবা আপনাদের কাউকে কুলে নিবেন, নিবেন না? অথবা এখানে যে মুহাক্কিক ওলামায়ে কেরামরা আছেন তিনি কেউ কুলে নিতে পারেন, অথবা তিনিও অন্য কাউকে কুলে নিতে পারেন। যখন নিবেন কবরে শোয়ানোর সময় বলবেন বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর নামে আল্লাহর নবীর আল্লাহর রসুলের মিল্লতের উপরে শোয়াইতেছি। যদি তুমি বাপের বেটা হও, রসুলুল্লাহর মিল্লতে ছাড়া তুমি তোমার লাশটাকে শোয়া দেখো, কারণ এই মিল্লতটাই হইল উম্মতি মুহাম্মদের জন্য রিসালাত। রিসালাত মানো না, তুমি কিসের মুসলমান?
যেই মাত্র শোয়া দিলেন, দাফনের কাজ কমপ্লিট হয়ে গেল, সব মানুষ যার জন্য চলে যাবে, ঘোর অন্ধকার। মুফাসসিরিনে কেরাম লিখছেন এবং মুহাদ্দিসিনও লিখছেন, সহিহ বুখারী, সহিহ বুখারীতে আসছে চারজন ব্যক্তি আসবে এই কবরটার ভিতরে, তিনজন হলো ফেরেশতা আর একজন হইল রাসূল। বলেন না সুবহানাল্লাহ। একজন রাসূল মানে পুরুষ, আর তিনজন হইল ফেরেশতা। এই জন্য বলছি চার ব্যক্তি। পড়াশোনা করলে না জানতো, ঠিক নেই? পড়াশোনা করলে না জানতো। একজনে তাকে এমন একটা রুহু দিবে যেই রুহুটার দ্বারা সে জিন্দা হইয়া বসতে পারে। কি করতে পারে? বসাইলে বসতে পারে, শুধু জবানটা যেন চলে, হাত পা যেন নড়াচড়া করতে না পারে, এই রুহুটা দিয়া তাকে কবরে উঠাইয়া বসাবে। আর তো জোরে কর না সুবহানাল্লাহ। আর মুনকার নকির দুইজন ফেরেশতা, একজন ফেরেশতা তো জিন্দা করে বসাইবে, আর দুইজন ফেরেশতাদের মধ্যে মুনকার এবং নকির দুইজন, দুইজনে একটা প্রশ্ন করবে। প্রথম নাম্বার প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবকে, তোমার রবকে। তুমি এবং আমি যদি ইমানদার হই তাইলে জবাব দিতে পারবো রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। দুই নাম্বার প্রশ্ন হলো, মা দীনুকা, তুমি কোন ধর্মের? যদি তুমি এবং আমি ইমানদার হই, মুমিন হই, তাইলে জবাব দিতে পারবো দীনিয়াল ইসলাম, আমার ধর্ম আমার দিন হলো ইসলাম। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, মা কুনতা তাকুলু, মা কুনতা তাকুলু মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফিকুম। এই যে লোকটা তোমার কবরে, এই যে লোকটা এই কাছে একদম কবরে, এই যে লোকটা তোমার কবরে, এই লোকটাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল। মা কুনতা তাকুলু, এই লোকটাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল। এই লোকটা সম্পর্কে, পুরুষ সম্পর্কে তুমি কি বলা বলি করতে দুনিয়ার জমিনে, কি আকীদা রাখতা, কি ঈমান রাখতা, কি আকীদা রাখতা, কি বলা বলি করতা? জবাব দাও, জবাব দাও। যদি তুমি ঈমানদার হও তুমি জবাব দিতে পারবা।
হাজার রাসূলু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই যে পুরুষ লোকটা হচ্ছেন, যিনি হচ্ছেন আমার দয়াল নবী, আমার মায়ার নবী, তিনি বলবেন তিনি হচ্ছেন আমার ঈমান, তিনি হচ্ছেন আমার ইসলাম। আমার নবীজি মুস্কি হাসি মুবারক দিয়ে বলবে, ফেরেশতারে, ও ফেরেশতা, আমি তো আগেই বলেছি আমার পাগলের কাছে যাইও না, আমার পাগলের কাছে যাইও না, আমার আশিকের কাছে যাইও না, কারণ সে আমাকে চিনে, আমিও তাকে চিনি। ফেরেশতারা বলবে, নাউম, ঘুমাও। কি বলবে? নাউম, ঘুমাও। হাত্তা হাত্তা নাফাকাত মালাইকাতু ইসরাফিল। বলেন না সুবহানাল্লাহ। ততক্ষণ পর্যন্ত তুমি ঘুমাও যতক্ষণ পর্যন্ত ইসরাফিল ফেরেশতা সিংহা ফুঁক না দিবে, তুমি ঘুমাও। আর যদি মুনাফিক মার্কা হই, কি মার্কা? মুনাফিক মার্কা, জাহিরি ভাবে মুসলমান, ভিতরে কাফের, অন্তর্গতভাবে কি কাফের, এই জন্য মুনাফিক। মুনাফিকের সঙ্গ তো জানে না মুনাফিক কাকে বলে। জাহেরি মুসলমান, বাতিনে সে কাফের, কইতেই পারে না কোন সময় কাফের হইছে। গুস্তাখে রাসূল, নবীজির শানে যাররা পরিমাণ বেয়াদবি করা মাত্রই কাফের, সঙ্গে সঙ্গে ঈমান থাকবে না। এবার টুপিওয়ালা হোক, দাড়িওয়ালা হোক, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, যত বড় আবেদ হোক, আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। আল্লাহ বলেছেন সব ইবাদত বন্দেগী এই ঈমান না থাকার কারণে জাহান্নামে কাষ্ট হবে, ঠিক কিনা? এই মুনাফিক মার্কা যদি হয় তাহলে কবরের প্রশ্ন একটাও জবাব দিতে পারবে না। বলবে লা আদ্রি, লা আদ্রি, লা আদ্রি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। বিশেষ করে 3 নাম্বার প্রশ্ন নবীজির ব্যাপারে যখন জিজ্ঞাসা করবে, লা আদ্রি, আমি চিনি না, আমি জানি না, লা আরিফু, আমি চিনি না, জানি না। আমার নবীজি চোখ মুবারকের পানি মুবারক ছেড়ে দিয়ে বলবেন, উম্মত, 63 বছর তোমাদের জন্য কষ্ট করছি দুনিয়াতে, 63 বছরের ভিতরে অগণিত আঘাত খাইছি আমি রসুল তোমাদের জন্য, কত ত্যাগ স্বীকার করছি আমি রসুল তোমাদের জন্য। দুনিয়ার জমিনে তুমি আমারে ভুইলা গেছিলা, কবরে আইসাও তুমি আমারে ভুইলা গেছো। যাও যাও, তুমি যখন আমারে চাইছো না, আমি আর তোমারে চাইয়া লাভ কি? নাসিতু কামা নাসিতু, নবীজি বলছেন, নবীজি নাসিতু কামা নাসিতু, তুমি আমারে ভুইলা গেছো, আমি রসুল তোমারে ভুইলা গেলাম। এবার আসবে একজন ফেরেশতা, আহারে যেই ব্যক্তিটা চোখ দিয়া দেখে না, কান দিয়া শুনে না, মুখ দিয়া কথা বলতে পারে না, এমনকি এমন ভাবে এমন একটা ফেরেশতা, কান আছে কানে শুনে না, চোখ আছে চোখে দেখে না, মুখ আছে মুখ দিয়া কথা বলতে পারে না। আপনারাই বলেন, এই যে ফেরেশতা আছে, দুনিয়ার কোনো মানুষ কেন কোনো ফেরেশতার কথাই সে মানে না, শুনে না, তাকে শুধু আল্লাহ বললে সে শুনে এবং তার কথাও আমার আল্লাহ শুনে। এবার বলেন, যেই ব্যক্তি নবীরে ভুইলা যাইব, কবরের ভিতরে তার কোনো আরাম আসেনি? হ্যাঁ, এমন এক মোহর লইবে, এমন ফিটান ফিটাইব, ফিটাইতে ফিটাইতে একেবারে হাড্ডিগুলোর থেকে যে জোড়া আছে জোড়াগুলো ঠাস ঠাস করে ছুটে যাবে, একটা জোড়াও থাকবে না। মাটি আইসা চাপ দিবে, কে আইসা? মাটি আইসা চাপ দিবে, একবারে চ্যাপটা করে ফেলাইব। একজন মানুষের 360টা জোড়া আছে, এই জোড়াগুলোর কোনো নাট লাগে নাই, আল্লাহর কুদরতি জোড়া। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতি জোড়া। এই জোড়াগুলো টাস টাস করে ছুইটা ছুইটা যখন প্রথমে দিবে ডান দিক বাম দিক থেকে চাপ, এরপরে ডান দিকের বাম দিকের মাটি সরে যাবে, এরপরে দিবে ওই পায়ের দিক থেকে মাথার দিক থেকে মাটি যখন চাপ দিবে গাড়ের দিগটি ছুটে যাবে এবং দাঁড়াতে যতগুলো জোড়া আছে সবগুলো ছুটে ছুটে আলাদা হয়ে যাবে। এইভাবে পাগুলোর জোড়াগুলো ছুটে যাবে, একবারে আলাদা হয়ে যাবে। মানুষটা চিৎকার দিবে, কে আসো রে? ও আমার আওলাদ, কে আছো? আমাকে বাঁচাও, আমাকে হেফাজত করো, আমাকে ভেঙে ফেলছে, আমাকে সব কিছু শেষ করে দিচ্ছে, আমি সহ্য করতে পারছি না। কেউ শুনবে না, কেউ শুনবে না। যতক্ষণ পর্যন্ত তুমি নবীকে তোমার সঙ্গে রাখবা, নবীজিকে তোমার অন্তরে রাখবা, হাজের ও নাজের হিসেবে মানবা, ওই নবী তোমাকে ছাড়বে না।
এই জন্য আমি অনেক সময় বলে থাকি, নবী সারা আল্লাহ মিলে না, আশেক বুঝো না, নবী সারা খুদা মিলে না, নবী সারা খোদা মিলে না, আশেক মানো না, নবী সারা। ওরে নবী সারা খোদা মিলে না, প্রেমিক মানো না, নবী সারা খোদা মিলে। আল্লাহ প্রেম কইরাছে নবীর সনে, দেখা করে মেরাজে নিয়ে 27 বছর কাটাইলেন সেই জায়গায়, ঠিক কিনা বলে? ওগো এত মায়া দিয়া ওগো নবীজিকে পাঠাইয়া প্রেমের বন্ধন দিলেন জরায়া, শেখ বুঝো না, নবী সারা খোদা মিলে না, নবী সারা খোদা মিলে না, প্রেমিক বুঝো না, নবী সারা খোদা। ঠিক নি বাবা? জোরে বলেন না, ঠিক নি? নবী ছাড়া খোদা পাওয়ার কোনো রাস্তা নাই। এমন কোন মৌলবী থাকলে আমাকে বলো যে রসুলুল্লাহ লাগতো না, আল্লাহর কাছে যাবো, ঠিক কিনা? এই গেল বুখারীর riwayat, সহিহ বুখারীর। এখন আমরা সহিহ মুসলিম শরীফে যাই, সিয়াসিত্তার কিতাব। আমি যে কোরআন হাদিস দিয়ে কথা বলছি কোনো সমস্যা হচ্ছে না তো? আমি তো মনে করছি আমারে দেখা বুঝি আপনারা যাইবেন না। আমি তো চিকনা চাকনা মানুষ, অসুন্দর, কালো। আমার বাবাজি তো মাশাআল্লাহ ফর্সা আছে, এবার দেখলে সুন্দর লাগে।